প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ডুয়ার্সের চারিদিকের শোভাকে উপভোগ করার জন্য আমরা আজ বেরিয়ে পড়েছি 7 পয়েন্টের উদ্দেশ্যে। পাহাড়, নদী, ঝর্ণা, চায়ের বাগান দিয়ে ঘেরা এই ডুয়ার্সের 7 পয়েন্ট না দেখলে ডুয়ার্স ঘোরার কোনো মানে হয় না। তাই চলুন ঘুরে দেখি এই 7 পয়েন্টের সৌন্দর্যতাকে আজ।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবার একটা নতুন সকাল, নতুন দিনের শুরু। আর আমরা আজকে আছি বনানীতে, মূর্তির বনানী রিসর্টে। আর একটু পরে আমরা এখান থেকে চলে যাব ঝালংয়ের উদ্দেশ্যে। 7 পয়েন্ট আমরা ঘুরবো এখান থেকে। 7 পয়েন্ট ঘুরে আমরা চলে যাব ঝালং। ঝালংয়ে আজকে আমাদের আরজে রিসর্ট বুক করা আছে।
এই মূর্তির বনানী রিসোর্টের সামনে থেকে আমরা একটি গাড়ি বুক করে নিয়েছিলাম, নিয়ে বেরিয়ে পড়েছি এই ডুয়ার্সের 7 পয়েন্ট দেখতে। গাড়ি ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল 3500 টাকা। আর আমাদের 7 পয়েন্ট দেখিয়ে আমাদের আজকে ঝালংয়ের রিসর্টে আমাদের ড্রপ করে দেবে এই গাড়ি। তো চলুন 7 পয়েন্ট আমরা ঘুরে দেখি। ডুয়ার্সের এই 7 পয়েন্টে আমরা কি কি ঘুরে দেখব এবং গাড়ি ভাড়াই বা কত, তার একটি লিস্ট আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম। চাপড়ামারি জঙ্গলের পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্য আজকে চালসা টি গার্ডেনের উদ্দেশ্যে।
চারিদিকে সুবিস্তৃত শুধু চায়ের বাগান, কি সুন্দর লাগছে দেখুন জায়গাটা।
আমরা এখন চালসায় দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে চালসা টি গার্ডেন। এখানে বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়ে কিছু ফটো সেশন করে আমরা এগিয়ে গেছিলাম আমাদের পরের গন্তব্য স্যামসংয়ের দিকে।
আমরা এখন চলে এসেছি স্যামসাং ভিউ পয়েন্টে। এখানে লেখা আছে I love Samsung. এই হচ্ছে স্যামসাং ভিউ পয়েন্ট।
ডুয়ার্সের 7 পয়েন্টের মধ্যে এই স্যামসং ভিউ পয়েন্ট হচ্ছে চারিদিকে চায়ের বাগান দিয়ে ঘেরা এই ভিউ পয়েন্টটি সত্যি অসাধারণ। তলার জলঢাকা নদী বয়ে গেছে, পাশের রাস্তাটা দিয়ে এখানে নিচে নেমে যাওয়া যায়। অনেকেই এখানে পিকনিক করছিল তখন। আর ভিউটা দেখুন, চারিপাশের ভিউটা এখান থেকে একটা অসাধারণ লাগছিল পাহাড়টাকে।
চলুন এবার আমরা এই স্যামসাং ভিউ পয়েন্ট থেকে অন্য একটা ডেস্টিনেশনের দিকে যাই।
আমরা এখন স্যামসিং জঙ্গল পথ ধরে এগিয়ে চলেছি সুলতানে খোলার দিকে। এই জঙ্গল পথই নেওড়া ভ্যালির জঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছে, যেই পথ দিয়ে আমরা কালকে লাভার উদ্দেশ্যে যাব।
আমরা এখন আর একটা ভিউ পয়েন্ট, ডুয়ার্সের 7 পয়েন্টে আর একটা ভিউ পয়েন্ট হচ্ছে সুলতানে খোলা, আমরা সেখানে এসে পৌঁছেছি। এখানে আবার একটা নতুন নিয়ম আছে, আমরা যে গাড়ি করে আসবো সেই গাড়ি করে কিন্তু আপনারা ওই ভিউ পয়েন্টে যেতে পারবেন না। সুলতানে খোলা হ্যাঙ্গিং ব্রিজ আপনারা দেখতে যেতে পারবেন না। আপনাদের এখান থেকে পার্সোনালি একটা কার নিতে হবে, এদের সিন্ডিকেট আছে এখানে পুরোই, তো ওদের রেটও ফিক্সড। এখান থেকে আপনাকে একটা কার নিয়ে সেই কারে করে আপনাকে যেতে হবে ওপরে। তো আমরা সেটাই করেছি, এখান থেকে এসে 300 টাকা দিয়ে একটা কার বুক করেছি, শুধু আমরা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে যাব। তো সেটার জন্য আমরা ওই কারে করে এবার ওপরে যাব। তো চলুন দেখি।
আপনারা যদি লাভায় যান তাহলে এখানে শুধু হ্যাঙ্গিং ব্রিজ দেখলেই হবে, কারণ লাভায় যাওয়ার পথে বাদবাকি এখানে যে তিনটে আরও সাইট সিন আছে সেগুলো কিন্তু আপনারা অনায়াসে সেই পথে যাবার সময় করতে পারেন। অতএব আপনাদের খরচও বাঁচবে, তার সঙ্গে আপনাদের সময়ও বাঁচবে। আমরা তাই করেছিলাম।
সেটার জন্য 300 টাকা।
এখানে মোট চারটে ভিউ পয়েন্ট আমরা দেখতে পাই: Neora dam, lovers view point, Neora valley আর হ্যাঙ্গিং ব্রিজ। এই চারটে ভিউ পয়েন্ট একসঙ্গে দেখতে আপনাদের 1300 টাকা দিতে হয়। আর যদি আপনারা শুধু লাভার ভিউ পয়েন্টে যান তাহলে 1000 টাকা, আর আমাদের মতো যদি শুধু হ্যাঙ্গিং ব্রিজ দেখতে যান তাহলে 300 টাকা আপনাদের আলাদা আলাদা করে ভাড়া দিতে হবে।
পথের অবস্থা কিন্তু এখানে খুবই খারাপ, রাস্তার অবস্থা খুব খারাপ। সুলতানে খোলা হ্যাঙ্গিং ব্রিজে যাওয়ার জন্য এখান থেকে 20 টাকা করে টিকিট কাটতে হবে। এই হচ্ছে সুলতানে খোলা হ্যাঙ্গিং ব্রিজ, আমরা এসে দাঁড়িয়ে গেছি। আর দেখুন, এটাই 5জন পার্সনের বেশি কিন্তু এই হ্যাঙ্গিং ব্রিজে উঠতে পারবেন না। 5জন এই হ্যাঙ্গিং ব্রিজে আপনারা উঠতে পারবেন। দেখুন সামনের পার্সনরা হাঁটছে আর এই হ্যাঙ্গিং ব্রিজটা পুরো কাঁপছে।
সুলতানে খোলার এই হ্যাঙ্গিং ব্রিজটি জাস্ট অসাধারণ। 5জন পার্সনের বেশি এই হ্যাঙ্গিং ব্রিজে একসঙ্গে ওঠা যায় না। মানুষ যখন এই হ্যাঙ্গিং ব্রিজের উপর হেঁটে যায়, হ্যাঙ্গিং ব্রিজটি যথারীতি দুলতে থাকে। যেমন একটা রোমাঞ্চকর ব্যাপার আছে, তেমন কিছু ভয়েরও ব্যাপার আছে। এই হ্যাঙ্গিং ব্রিজের বিপরীত দিকে একটি ছোট্ট পাহাড়ি নদী পাশ দিয়ে বয়ে গেছে, আর তার পাশে প্রাকৃতিক শোভা অসাধারণ লাগছে। আর এখানে দুটো ওয়েস্ট বেঙ্গলের কটেজ আছে, যেখানে এসে আপনারা থাকতে পারেন। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সাইট থেকে এই সুলতানে খোলার কটেজ বুক করতে হয়।
আমাদের গাড়িটা ওইখানে দাঁড়িয়ে আছে, আর এইখান থেকে নদী বয়ে গেছে, সুলতানে খোলা নদী বয়ে গেছে এখান থেকে।
WBFDC সুলতানে খোলা নেচার রিসর্ট হচ্ছে এটি। Without booking not allowed inside. তো আমরা ভেতরে ঢুকিনি, তো বাইরে থেকেই আমি রিসর্টটা যতখানি কভার করতে পেরেছি আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এটি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সাইট থেকে বুক করতে পারেন। তো এখানে আরেকটি রিসর্টও আছে, আমি দেখিয়ে দিচ্ছি, চলুন আপনাদের। সুলতানে খোলায় এটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আরেকটি রিসর্ট। WBFDC site থেকে আপনাদের সুলতানে খোলা রিভার সাইড ক্যাম্প বুক করতে পারেন আপনারা। এর চারিপাশের প্রাকৃতিক শোভা একবার আপনারা দেখে নিন, সত্যি মনোমুগ্ধকর।
এই টোটাল দেখুন নদীটা আস্তে আস্তে বয়ে যাচ্ছে, তবে
তবে এখন ঠান্ডাকাল বলে এই নদী একদমই শুকিয়ে গেছে। বর্ষার সময় কিন্তু এই নদী চারিদিকে ভরে উঠবে, তখন কিন্তু এই রিসর্টটা এক অসাধারণ লাগবে। তো আপনারা চেষ্টা করবেন সেই সময় এখানে আসার জন্য।
রাস্তা কিন্তু মোটেও ভালো না, রাস্তার অবস্থা খারাপ। রকি আইল্যান্ডে আমরা যাচ্ছি। আমরা রকি আইল্যান্ডে চলে এসেছি। এই হচ্ছে রকি আইল্যান্ড। আর এই পথ দিয়ে চলুন একটু নিচের দিকে যাওয়া যাক। এই যে নদী বয়ে চলে যাচ্ছে, এই হচ্ছে রকি আইল্যান্ড। এখানে প্রচুর হোমস্টে আছে। এই যে দেখছেন চারিদিকে এখানে প্রচুর হোমস্টে আছে। এই হোমস্টে গুলোতে আপনারা চাইলে এই রকি আইল্যান্ডে এসে থাকতে পারেন। আর এই যে নদীটা, এই যে ঝর্ণাটা বয়ে যাচ্ছে, এর যে সৌন্দর্যটা সেটা আপনারা উপভোগ করতে পারেন। এই হচ্ছে রকি আইল্যান্ড।
আজকে হচ্ছে তোমার কালকে ব্ল্যাক লেক, ঠিক আছে?
দেখুন আমরা ঠিক ওইখানে দাঁড়িয়েছিলাম, ওই লাভ সামথিং এখানে লেখা আছে, ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক পাহাড়ের অপোজিট পাহাড়ে। আর ভিউটা দেখুন কি সুন্দর লাগছে ওইখান থেকে নামার পথ। আমরা ওখানে নামিনি, কারণ আমরা যেখানে থাকবো ঝালং, এর থেকেও ভালো ভালো বিউটিফুল জায়গা। তো চলুন ওই ভিউটা তো দেখাবো, কিন্তু এই ভিউটা দেখুন কি সুন্দর লাগছে।
এই যে চায়ের বাগানটা দেখছেন আপনারা, এটা হচ্ছে অর্গানিক টি। এই যে এখান থেকে যে চা পাতাগুলো ওঠে, এগুলো কিন্তু অর্গানিক পদ্ধতিতে চা বানানো হয়, অর্থাৎ এখানে কোনো রকম রাসায়নিক সার বা কিছু প্রয়োগ করা হয় না। দেখুন পুরো সবুজ হয়ে গেছে, তাই এখানে কাউকে ঢুকতেও দেয় না।
সবুজ চা বাগানের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল ঝালংয়ের পথে। সত্যি একটা সুন্দর জায়গা হচ্ছে এই ঝালং। ডুয়ার্সের 7 পয়েন্টের মধ্যে আমার সবচাইতে ভালো লেগেছিল এই ঝালং আর বিন্দু। তো চলুন কেন ঝালং বা বিন্দু ভালো লেগেছে সেটা আপনারা নিজেরাই দেখে নিন।
আমরা ঝালং বিন্দু রুটে চলে এসেছি। আমরা ঝালংয়ের পথে প্রবেশ করে গেলাম। এবার এটা হচ্ছে ঝালং ভিউ পয়েন্ট, এটা হচ্ছে গাড়ি বাস। এখানে বসে আপনারা মোমো টোমো খেতে পারেন। এখানে একটা রেস্টুরেন্টের মতো করা আছে, ভিউটা দেখে উপভোগ করতে করতে খেতে পারেন। আর নিচটা ঠিক জল ঢাকা নদী বয়ে যাচ্ছে নিচ থেকে ঝালংয়ের ওপর দিয়ে। ওই এইটা হচ্ছে জল ঢাকা নদী, এ দেখছেন চারিদিকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে পাহাড়ের অপোজিটে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যে বাড়ি ঘরগুলো আছে, ওটা কিন্তু ভুটান। আগে ওখানে যাওয়া যেত, কিন্তু এখন আর ওখানে যাওয়া যায় না। পাহাড়ি ঝর্ণা বয়ে যাচ্ছে তার নিজ তালে, দেখুন।
এটা হচ্ছে ঝালং পাওয়ার স্টেশন। এইমাত্র আমরা পৌঁছে গেছি আমাদের ঝালংয়ে আজকে থাকার জায়গা আরজে রিসর্ট বা আরজে হোমস্টেতে। তো চলুন ভেতরে ঢুকে দেখি। এটা হচ্ছে আমাদের ঝালংয়ের রিসর্ট। আমরা ঝালংয়ে এখন লাঞ্চ করতে বসেছি আরজে রিসর্টে।
আরজে রিসর্ট থেকে আমরা লাঞ্চ কমপ্লিট করে এখন যাচ্ছি বিন্দুর পথে। আমরা বিন্দুতে চলে এসেছি এখন। আর এই হচ্ছে বিন্দুর ভিউ। এই যে সামনে দেখছেন বিন্দু ব্যারেজ। আগে এই ব্যারেজের ওপরে উঠতে দিত, ওখানে গিয়ে ফটো শুট করা যেত, কিন্তু কোনো একটা ইনসিডেন্টের কারণ কিন্তু ওখানে আর যেতে দেয় না। লাভলি লাভলি অ্যান্ড লাভলি, দুর্ধর্ষ জায়গা। ডুয়ার্স এলে বিন্দুতে আসতেই হবে। This is the excellent place.
আর ওই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে ভুটান। এই যে ব্রিজটা যাচ্ছে এটা কিন্তু ভুটান। আর জলঢাকা নদী বয়ে যাচ্ছে, ভুটান থেকে আসছে জলঢাকা নদী বয়ে যাচ্ছে আমাদের।
স্রোতস্বিনী এই নদীর স্রোতকে যদি উপভোগ করতে হয় তাহলে বেশ কিছুটা সময় আপনাদের কাটাতে হবে এই বিন্দুতে। যেখানে যান বা না যান, বিন্দু আর ঝালং এই দুটি জায়গায় কিন্তু অতি অবশ্যই আসবেন এই dooars ট্যুরে, না হলে কিন্তু বেশ কিছু মিস হয়ে যাবে।
বিন্দু করে আমাদের শেষ। কেমন লাগলো বিন্দু এইটা অন্তত একবার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো তাহলে এস ওয়াই লিখবেন খালি, আর যদি খারাপ লাগে তাহলে নো লিখবেন, এন লিখবেন খালি, সেইটুকু লিখলেই হবে। এবং চারিদিকে প্রচুর চকলেটস পাওয়া যাচ্ছে, কত ধরনের চকলেটস পাওয়া যাচ্ছে দেখুন। বিয়ার আছে, ভুটানি ওয়াইন আছে, প্রচুর কিছু কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটি করতে পারেন, শপিং করতে পারেন। বিন্দুতে এসে একটু সময় নিয়ে হাতে আসবেন, কারণ এত সুন্দর জায়গাটা যেখানে আপনাদের সময় কখন কেটে যাবে আপনারা ভাবতেও পারবেন না।
মিলিয়ে মিশিয়ে নিতে পারবেন, আলাদা আলাদা ফ্লেভার আছে দাদা। ওটা গিফটের আছে, কিন্তু একটাই ফ্লেভার ওর মধ্যে। 20টা, কিন্তু এর মধ্যে।
Last but not the least, ডুয়ার্সের 7 view পয়েন্টের মধ্যে এর কোনো স্থান নেই, কিন্তু এটি একটি বিখ্যাত জায়গা, অ্যাপেলস্টোন হোটেল। এই হোটেলটি তার স্বাদ এবং গুণগত খাবারের মানের জন্য বিখ্যাত। আর এটি কেনই বা অ্যাপেলস্টোন নাম, তার পেছনে এই পাথরটির ভূমিকা অনেক। এই পাথরটি অনেকটা অ্যাপেলের মতো দেখতে, তাই এই স্থানটির নাম অ্যাপেলস্টোন। এটি ডুয়ার্সের কোনো ভিউ পয়েন্ট নয় বা 7 ভিউ পয়েন্টের মধ্যে এর কোনো স্থান নেই, কিন্তু এটি কোনো অংশে কোনো ভিউ পয়েন্টে কম যায় না। এখানে একটি নদী বয়ে গেছে, দেখুন ঝর্ণা ওপর থেকে নামছে, নেমে এখান থেকে প্রবাহিত হচ্ছে। আর এই হচ্ছে পাথর, আর তার সামনে হচ্ছে ব্রিজ, আর তার সামনে হচ্ছে এই হ্যাঙ্গিং হোটেলটি।
আপনারা যদি চান এই হোটেলে এসেও আপনারা আপনাদের লাঞ্চ খেতে পারেন। খাবারের মান খুব ভালো এবং স্বাদও খুব ভালো। 7 পয়েন্ট ঘুরে আমরা ফিরে গেছিলাম আমাদের ঝালংয়ের রিসর্ট আরজি হোমস্টেতে। আজকে আমরা এখানেই থাকবো। তো আজকে সারাদিনে ডুয়ার্সের এই 7 পয়েন্ট আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এই আরজে রিসর্টের একটি আলাদা ভিডিও বানিয়েছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে কাল সকালে আমরা যখন কোলাখামের পথে যাব।